তাওহীদ। এইটা এক, এইটা কি? আপনি একটা শূন্য লেখলেন, কোনো মূল্য আছে? আরো শূন্য, কোনো মূল্য আছে? এই রংপুর থেকে ঢাকা পর্যন্ত শূন্য শূন্য লেখতে লেখতে একেবারে ভরাই ফেলেন, কোনো মূল্য আছে? এইবারে আপনি একটা এক লেখলেন, এক কি লেখছেন? এরপরে একটা শূন্য দেন, কত হয়ে গেছে? আর একটা শূন্য, আর এক শূন্য, আরো এক শূন্য, আর এক শূন্য। এখন তুমি যত শূন্য লাগাবে অত একের মূল্য বৃদ্ধি পাবে, ঠিক কিনা? সেই একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। अब तो रहे बस्ता दम आखिर विरद ज़बां ऐ मेरे इलाह, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ।